আমি সকালবেলা আসি, আমার ভুট্টা আমি 4 দিন থেকে পাড়ি দেখাইতেছি। পাড়ি দেখে ভুট্টাটা আমি 1 লক্ষ টাকা বায়না হলো, সকালবেলা বায়না নিয়ে আসি, পরিশোধ আসি। আমার এই যে ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্সটা নিয়ে যখন আমি বাইর হই, ওখান থেকে ও আমাকে কেন্দ্র করেই ওই জায়গা মতো আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আসলো বাঁশের থোপে। দাঁড়িয়ে থাকাতে আমার মোটরসাইকেল আটক করে দিয়ে আমার থেকে টাকা 1.5 লক্ষ টাকা এবং কাড়ি নিছে এবং জোর জুলুম ভাবে আমার মারছে আমার অনেক কিছু। আর উনি একজন সন্ত্রাস, একটা বড় ছুরি বাইর করছিল। উনি এর আগে দুইজন লোক মারছিল, বকুলের বউ এবং জহরদির বউকে উনি মারছিল। উনি এরকম সন্ত্রাস। ওর বাপের নাম মালেক মেম্বার আর বিশ্ব সুধারু হাতীবান্ধা শাহিনুর ইসলাম।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় জমি কেনাকে কেন্দ্র করে নূর নবী নামে এক যুবকের ওপর মারধর ও টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে শাহিনুর ইসলাম ও তার সহযোগীদের বিরুদ্ধে। বুধবার দুপুরে উপজেলার দক্ষিণ সিন্দুরনাই ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডে এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, নূরনবী সম্প্রতি অন্যের কাছ থেকে একটি জমি ক্রয় করেন। এ ঘটনাকে কেন্দ্র করে প্রতিবেশী শাহিনুর ইসলাম সহ কয়েকজন তার ওপর ক্ষিপ্ত হন। ঘটনার দিন দুপুরে তারা নূরনবীকে আটকিয়ে মারধর করেন এবং তার কাছ থেকে টাকা ছিনিয়ে নেন বলে অভিযোগ পাওয়া গেছে। মারধরের শিকার নূরনবী গুরুতর আহত অবস্থায় বর্তমানে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় নূরনবী বাদী হয়ে শাহিনুর ইসলাম সহ পাঁচজনকে আসামি করে হাতীবান্ধা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পাবলিক বাংলা, লালমনিরহাট।
আমার দোকানে বসি আছি, আমাকে বললো, কয়, "ভাই, আমার ভুট্টে বায়নাপত্র হয়েছে।" তারপরে আমি বললাম, "কত বায়নাপত্র হয়েছে?" কয়, "1.5 লাখ টাকা।" আমি বললাম, "দেখি টাকা।" আমার টাকাগুলো বার করে দেখিল। দেখে দেখে তারপর ও চলে গেল মোটর সাইকেল নিয়ে। তারপরে এই আমাকে কিছুক্ষণ পর উনার শ্বশুর এসে বললো, কয়, "তোমার চাচাতো ভাইকে রড টড দিয়ে ডাঙালো কে?" কয়, "মালকার বেটা শাইনুর।" আমি কি, ও না এখনই গেল টাকাটুকু বায়নাপত্র নিয়ে, ওকে মারলো কে? কিছুক্ষণ পর আমি ফোন দিয়ে দেখি, আমাকে রড টড দিয়ে ছুরি টুরি দিয়ে ডাঙে ডুঙে টাকা দিয়ে। তারপর আমি পরিষদ গেলাম, পরিষদ থেকে আসি মেডিকেলে আমি দেখি সে ভর্তি হয়ে আছে।
সে হাতীবান্ধা হাটে ওই শামীমের চার দোকান চা খাচ্ছি, তাতে আমাকে ফোন করলো যে এরকম মারামারি হলো। তখন থাকেন তো, আমি আসি ওখানে। তা ও মোটরসাইকেল নিয়ে আসি, আমাকে বলতেছে এই ঘটনা, তো ডাঙ্গুলে দেখাইলো, আমি ফির নিয়ে আসি মেডিকেলে ভর্তি করালাম। এইটুকু আমি জানি।